বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা শুরু করে দিচ্ছি জৈব রসায়ন part 1, topic 1, TOPIC, topic 1। Topic 1 হচ্ছে সূচনা। আচ্ছা, একটু বড় করে লিখি। টপিক 1 হচ্ছে সূচনা, সূচনা। টপিক 1 হচ্ছে সূচনা, জৈব যৌগের সূচনা। জৈব যৌগের সূচনা বোঝার আগে প্রথমে হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞা হলো যে, বড় করে লেখা লাগবে, রসায়নের যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের জাতক, হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের জাতক তথা জৈব যৌগের ধর্মাবলী সংশ্লেষ বৈশিষ্ট্য, ধর্মাবলী সংশ্লেষ বৈশিষ্ট্য, ধর্মাবলী সংশ্লেষ বৈশিষ্ট্য ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়, তাকে জৈব রসায়ন বলে, তাকে জৈব রসায়ন বলে। এটা হলো জৈব রসায়নের সংজ্ঞা। এখন হচ্ছে হাইড্রোকার্বন হচ্ছে কার্বন, এখন যেখানে এই কথাটা হচ্ছে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন হচ্ছে যে হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত, কার্বন দ্বারা গঠিত যৌগ, যৌগ হচ্ছে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের জাতক। আচ্ছা, হাইড্রোকার্বন, আচ্ছা এতটুকু থাক। আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের জৈব যৌগ জৈব যৌগের জনক, জৈব যৌগের জনক, জনক প্লাস হলো আধুনিক জনক, জনক প্লাস হলো আধুনিক জনক, আধুনিক জৈব যৌগের জনক প্লাস আধুনিক জৈব যৌগ, আধুনিক জৈব যৌগের জনক, আধুনিক জৈব যৌগের, আধুনিক জৈব যৌগের জনক Friedrich Wohler, Friedrich Wohler, Friedrich Wohler. এখন জৈব যৌগের, এখন হচ্ছে যে জৈব যৌগ এবং অজৈব যৌগের কিছু হচ্ছে বৈশিষ্ট্য জানতে হবে। যেহেতু আমরা সূচনা করতেছি, আমাদের জৈব যৌগ অজৈব যৌগ সম্পর্কে জানাটা খুব দরকার। জৈব যৌগ, জৈব যৌগ এটা হচ্ছে অজৈব যৌগ, অজৈব যৌগ। এক নম্বরে আমরা সংজ্ঞা দিব। এক নম্বর হলো সংজ্ঞা, এক নম্বর হলো সংজ্ঞা। এখানে বলবো হচ্ছে কার্বন প্লাস কার্বন প্লাস হাইড্রোজেনের জাতক, কার্বন প্লাস হচ্ছে হাইড্রোজেনের জাতক ও তাদের জাতক সমূহ, হাইড্রোজেন জাতক প্লাস জাতক সমূহ, জাতক সমূহ হচ্ছে জৈব যৌগ, সমূহ জৈব যৌগ। আর এদিকে হচ্ছে যে কোনো দুই বা ততোধিক মৌল, যে কোনো দুই বা ততোধিক, দুই বা ততোধিক মৌল, দুই বা ততোধিক মৌল, মৌল দুই বা ততোধিক মৌল দ্বারা গঠিত, দুই বা ততোধিক মৌল দ্বারা গঠিত যৌগ, গঠিত যৌগ, এটা হলো অজৈব যৌগ, দুই বা ততোধিক, এটা হলো। আর এটা হচ্ছে সংজ্ঞা। সেদিকে ইয়া করে দিই 02। এটা হচ্ছে এবার হচ্ছে বন্ধন, জৈব যৌগের মধ্যে কি ধরনের বন্ধন বিদ্যমান, হচ্ছে বন্ধন। জৈব যৌগের সর্বদা হচ্ছে সমযোজী বন্ধন বিদ্যমান থাকে। জৈব যৌগে হচ্ছে সর্বদা সমযোজী বন্ধন বিদ্যমান। এগুলি হচ্ছে সবকিছু হয় আয়নিক হয়, আয়নিক হয়, সমযোজী, ধাতব, ধাতব ইত্যাদি। আর হচ্ছে তিন নম্বর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, গলনাঙ্ক, জৈব যৌগের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। জৈব যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সর্বদা হচ্ছে কম, তাহলে অবশ্যই অজৈব যৌগের বেশি হবে। অজৈব যৌগের হবে, জৈব যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক যদি কম হয় তাহলে অবশ্যই অজৈব যৌগের তার বিপরীত, অর্থাৎ বেশি হবে, অজৈব যৌগের বেশি হবে। আচ্ছা, তারপরে এবার যদি আমরা দেখি হচ্ছে যে সমানতা, জৈব যৌগ সমানতা প্রদর্শন করে কিন্তু অজৈব যৌগ সমানতা প্রদর্শন করে না। সমানতা, জৈব যৌগ সমানতা প্রদর্শন করে, জৈব যৌগ সমানতা প্রদর্শন করে, সমানতা প্রদর্শন, জৈব যৌগ সমানতা প্রদর্শন করে, জৈব যৌগ সমানতা প্রদর্শন করে, প্রদর্শন করে না, সমানতা প্রদর্শন করে না। যে অজৈব যৌগ সমানতা প্রদর্শন করে, অজৈব যৌগ সমানতা প্রদর্শন, অজৈব যৌগ সমানতা প্রদর্শন করে না। জৈব যৌগের বিক্রিয়া, জৈব যৌগের বিক্রিয়া সাধারণত জটিল এবং মন্থর। বিক্রিয়া, বিক্রিয়া, জৈব যৌগের বিক্রিয়া হচ্ছে জটিল এবং হলো মন্থর। মন্থর মানে হচ্ছে ধীর, মন্থর হচ্ছে মন্থর, ধীর গতি, জটিল সহজ। অজৈব যৌগের বিক্রিয়া হচ্ছে সহজ প্লাস হচ্ছে দ্রুত, দ্রুত গতি। অজৈব যৌগের বিক্রিয়া সাধারণত দ্রুত গতির হয়ে থাকে। এখন হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বেশি। আর আরও অনেক উদাহরণ আছে, কিন্তু অত উদাহরণ প্রয়োজন নাই আর কি। এখান থেকে সিকিউ খুব একটা আসে না, কিন্তু সিকিউ খ নাম্বার হয়তো আসলে আসতে পারে যে অজৈব যৌগ এবং জৈব যৌগের মধ্যে পার্থক্য কি। আচ্ছা, কি করলাম, জৈব যৌগের সংখ্যা, জৈব যৌগের সংখ্যা হচ্ছে, জৈব যৌগের সংখ্যা হচ্ছে প্রায় হচ্ছে 80 লক্ষ, প্রায়। জৈব যৌগের সংখ্যা কত? জৈব যৌগের সংখ্যা হচ্ছে প্রায় 80 লক্ষ, 80 লক্ষ, 80 লক্ষের অধিক বা বেশি, প্রায় এটা হচ্ছে খুব কম, 1 লক্ষ বা 1 লক্ষ প্রায়। এটা হচ্ছে জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য, জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য, জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য। এখন আমরা দেখব হচ্ছে কিছু হচ্ছে কার্বন পরমাণু বিশিষ্ট জৈব যৌগ। কার্বন পরমাণু বিশিষ্ট, কার্বন পরমাণু বিশিষ্ট জৈব যৌগ, কার্বন পরমাণু বিশিষ্ট জৈব যৌগ।
কি একটা অবস্থা, ক্লাস নিয়ে শেষ করে ফেলতেছি, ক্লাস নিয়ে যা দেখি যে আমার ভিডিও অফ হয়ে গেছে। আচ্ছা দেখি, জৈব যৌগ হতে কার্বন থাকা আবশ্যক, কিন্তু হচ্ছে হাইড্রোজেন থাকা আবশ্যক নয়। হাইড্রোজেন ছাড়া জৈব যৌগ হয়, কিন্তু কার্বন ছাড়া জৈব যৌগ হওয়া সম্ভব না। যেমন কার্বন আছে কিন্তু জৈব যৌগ নয়, যেমন carbon dioxide, carbon monoxide, calcium carbide, এই সকল যৌগের মধ্যে কার্বন আছে কিন্তু এগুলো জৈব যৌগ না। আবারও হচ্ছে এখন তাছাড়া কিছু ওই যে কার্বন পরমাণু বিশিষ্ট জৈব যৌগ, যেমন হচ্ছে hydrogen cyanide, nitrogen cyanide, calcium carbonate, sodium carbonate ইত্যাদি হচ্ছে আর হচ্ছে ভিডিও অফ হয়ে যাওয়ার কারণে দুইটা জিনিস মিস হয়ে গেছে, তা হচ্ছে মতবাদ, বার্জেলিয়াস মতবাদটা মিস হয়ে গেছে, আর হচ্ছে ফ্রেডরিক ভোলারের প্রথম প্রস্তুতি। আচ্ছা, বার্জেলিয়াস মতবাদ। তো এখন দেখবো আমরা বার্জেলিয়াস মতবাদ, বার্জেলিয়াস মতবাদ 1815 সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস বলেন যে জৈব যৌগসমূহ সজীব উদ্ভিদ ও প্রাণীদেহে প্রাণশক্তির প্রভাবে উৎপন্ন হয়, উৎপন্ন স্ল্যাশ তৈরি হয়। বার্জেলিয়াসের এই মতবাদকে বলা হয় একে প্রাণশক্তি মতবাদ, প্রাণশক্তি মতবাদ বলে। তো জৈব যৌগ যখন অনেক সম্প্রসার হয়নি, তখন মনে করা হতো যে জৈব যৌগ শুধুমাত্র উদ্ভিদ এবং প্রাণী দেহ থেকে জৈব যৌগ পাওয়া যায়, কিন্তু পরীক্ষাগারে জৈব যৌগ তৈরি করা সম্ভব না। এটা হচ্ছে সূত্রের মাধ্যমে বা হচ্ছে অফিসিয়ালি বলছিলেন বিজ্ঞানী বার্জেলিয়াস 1815 সালে যে জৈব যৌগসমূহ পরীক্ষাগারে তৈরি করা সম্ভব না, জৈব যৌগ সজীব উদ্ভিদ এবং বিভিন্ন প্রাণীর মাধ্যমে আমরা জৈব যৌগ পেতে পারি। তো এই তার মতবাদটি 1828 সাল পর্যন্ত সঠিক থাকলেও 1828 সালে ফ্রেডরিক ওহলার তার মতবাদকে ভুল প্রমাণ করেন। আমরা এখন দেখব যে ফ্রেডরিক ভোলারের প্রাণশক্তি মত, ফ্রেডরিক ভোলারের প্রথম প্রস্তুতি।
প্রথম প্রস্তুতি, প্রথম প্রস্তুতি 1828 সালে। ভিডিও কি বন্ধ হলো নাকি? না, হয়নি। 1828 সালে ফ্রেডরিক উহলার জৈব কৃত্রিমভাবে জৈব যৌগ তৈরি করেন। কীভাবে তৈরি করেন? তিনি পরীক্ষাগারে ammonium chloride plus lead cyanide, ammonium chloride plus lead cyanide বিক্রিয়া করার পর দেখলেন যে ammonium cyanide plus lead chloride Cl2 lead chloride উৎপন্ন হয়, প্লাস মাইনাস প্লাস মাইনাস, এই মাইনাস এর সাথে প্লাস এই মাইনাস এর সাথে, সেভাবে বিক্রিয়াটা হয়। তারপর হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দেন। অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দেওয়ার পরে দেখা যায় যে হচ্ছে ইউরিয়া উৎপন্ন হয়। এটা হচ্ছে জৈব যৌগ। ইউরিয়া হচ্ছে এমন ইউরিয়া। তো ফ্রেডরিক উহলার 1828 সালে পরীক্ষাগারে ভুলবশত একটি জৈব যৌগ হিসাবে ইউরিয়া প্রস্তুত করে ফেলেন। তো এর মাধ্যমে প্রাণশক্তি মতবাদ বা বার্জেলিয়াস মতবাদকে পরিত্যক্ত হয় বা ভুল প্রমাণিত হয়। তো ফ্রেডরিক ভোলার বার্জেলিয়াস মতবাদকে ভুল প্রমাণিত করে বলেন যে জৈব যৌগসমূহ পরীক্ষাগারে প্রস্তুত করা সম্ভব। তো তাই ফ্রেডরিক ওহলারকে জৈব যৌগের জনক বা আধুনিক জৈব যৌগের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। তো এরপরে আমরা যাবো জৈব যৌগের প্রাচুর্যতার কারণ, ক্যাটিনেশন বা অন্যান্য যে সকল ধর্ম সেগুলো দেখব। এখন আমরা দেখব জৈব যৌগের প্রাচুর্যতার কারণ। জৈব যৌগের প্রাচুর্যতার কারণ বলতে যে এখন পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা অনেক বেশি, যেমন জৈব যৌগের সংখ্যা হচ্ছে 80 লক্ষ এবং অজৈব যৌগের সংখ্যা হচ্ছে মাত্র 1 লক্ষ। তো এখন আমরা দেখব যে জৈব যৌগের সংখ্যা কেন এত বেশি।
জৈব যৌগের প্রাচুর্যতার কারণ। জৈব যৌগের প্রাচুর্যতার কারণের মধ্যে একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে কোনো বই দেওয়া আছে 3টি, কোনো বই দেওয়া আছে 5টি, তো আমরা 5টি শিখি। জৈব যৌগের প্রাচুর্যতার প্রথম কারণ হচ্ছে ক্যাটিনেশন। ক্যাটিনেশন ধর্ম। জৈব যৌগের মানে কার্বন পরমাণু একের পর একের পরমাণুর সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা, সেটা হচ্ছে ক্যাটিনেশন। দুই হচ্ছে যে সমাণুতা, সমাণুতা, সমাণুতা। তিন হলো পলিমারকরণ, পলিমারকরণ, মাঝারি কার্বন পরমাণু মাঝারি তড়িৎ ঋণাত্মকতা, কি হলো এটা? এটা 4, এটা 5, মাঝারি তড়িৎ ঋণাত্মকতা। আর হচ্ছে কার্বনের চতুর্থ যোজ্যতা, কার্বনের চতুর্থ যোজ্যতা। কার্বনের চতুর্থ যোজ্যতা বলতে যে কার্বন হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে চারটি পরমাণু যুক্ত করতে পারে আর কি, সেই জন্য কার্বনের চতুর্থ যোজ্যতা জৈব যৌগের সংখ্যা বৃদ্ধি করার একটি অন্যতম কারণ। তো এখন আমরা দেখব হচ্ছে ক্যাটিনেশন। জৈব যৌগের প্রাচুর্যতার সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ক্যাটিনেশন। তো ক্যাটিনেশনের সংজ্ঞা হচ্ছে যে একটি মৌলের পরমাণুর মধ্যে একটি মৌলের পরমাণুর মধ্যে বিভিন্ন দৈর্ঘ্যের শিকল গঠনের, পরমাণুর মধ্যে বিভিন্ন দৈর্ঘ্যের শিকল, বিভিন্ন দৈর্ঘ্যের শিকল গঠনের, বিভিন্ন ধরনের শিকল গঠনের ধর্মকে ক্যাটিনেশন বলা হয়। ক্যাটিনেশন বলা হয়, ক্যাটিনেশন বলা হয়, ক্যাটিনেশন বলা হয়। কার্বন ক্যাটিনেশন বলা হয়। কার্বন পরমাণু মূলত কার্বন পরমাণু, মূলত কার্বন পরমাণু, ক্যাটিনেশন প্রদর্শন করে, তবে সামান্য পরিমাণে সিলিকন সামান্য পরিমাণে সিলিকন, ফসফরাস সালফার ক্যাটিনেশন প্রদর্শন করে, কার্বনের ক্যাটিনেশনের অন্যতম একটি উদাহরণ, ক্যাটিনেশনের অন্যতম উদাহরণ ফ্লুরারিন্স। এতে 30 থেকে 70টি কার্বন পরমাণু ফুটবলের ন্যায় গঠন করে, এবং হচ্ছে ফ্লুরারিন্সে sp2 সংকরণ, ফ্লুরারিন্সে sp2, ফ্লুরারিন্সে sp2 সংকরায়ন বিদ্যমান। কার্বন পরমাণুর একটি উপভেদ আছে, তার মধ্যে কার্বন পরমাণুর উপভেদের মধ্যে রয়েছে ক্ষারণ পরমাণুর উপভেদ হচ্ছে হীরক, গ্রাফাইট, গ্রাফাইট, ফ্লুরারেন্স। হীরকে sp2 সংকরণ থাকে, হীরকে sp2, হীরকে sp2, হীরকে sp3 সংকরায়ন, গ্রাফাইটে sp2, ফ্লুরাইন্সে sp2। এবং অধাতব পরমাণুর ভিতর একমাত্র অধাতু হিসাবে গ্রাফাইট, একমাত্র অধাতু হিসাবে গ্রাফাইট ও ফ্লুরারিন, গ্রাফাইট ফ্লুরারিন তড়িৎ পরিবহন করে, ফ্লুরারেন্স তড়িৎ পরিবহন করে। বন্ধু, এখন দেখব হচ্ছে আমরা ক্যাটিনেশন একটু বুঝলাম, সমানতা তো আমরা বুঝবো। সমানতা হচ্ছে যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। যেমন আমরা যদি চিন্তা করি C2H5O, C2H5O হইল এটা, হ্যাঁ, হয়েছে না? আচ্ছা, ভিডিও কি চলে? চলে। আচ্ছা, সমাণুতা যখন পড়াবো তখন তো দেখাবো সমাণুতা হচ্ছে গাঠনিক আণবিক সংখ্যা দেখি, কিন্তু গাঠনিক সংখ্যা ভিন্ন, এই কারণেও জৈব যৌগের অন্যতম কারণ। আর পলিমারকরণ হচ্ছে যে যে সকল মানে যে বিক্রিয়া যৌগের বিশেষত অসম্পৃক্ত হাইড্রোকার্বন বহু সংখ্যক অণু পরস্পর যুক্ত হয়ে নতুন অণুবিশিষ্ট যৌগ গঠন করে, মানে একত্রিত হয়ে অন্য একটা যৌগ গঠন করবে, এটা হচ্ছে তার সেটা হচ্ছে পলিমারকরণ। আর কার্বনের তড়িৎ ঋণাত্মকতা, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হলো 2.5, এটা কিন্তু একটা মাঝারি মান। সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন। আর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে এটা যদি পর্যায় সারণী হয়, তড়িৎ ঋণাত্মকতা এদিকে বাড়ে এদিকে কমে, এবং হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 0। সেই হিসাবে এদিকে সবচেয়ে উপরে অবস্থান করবে হচ্ছে ফ্লোরিন, এবং ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, এটা হলো 4, ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। এবং হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন হলো হাইড্রোজেন তো কার্বন মাঝামাঝি, হাইড্রোজেন হলো 2 পয়েন্ট কত 2.1, আর কার্বন মোটামুটি মাঝামাঝি, এটা হচ্ছে 2.5। তো কার্বনের মাঝে মাঝে একটা তড়িৎ ঋণাত্মকতা, এর কারণে হচ্ছে, এর কারণে এটা একটু অন্যতম কারণ জৈব যৌগের প্রাচুর্যতার কারণে। আর কার্বনের চতুর্থ যোজ্যতা, কার্বনের চতুর্থ যোগ্যতা কারণ হচ্ছে কার্বন হচ্ছে কত, কার্বন 6 না, তাহলে হচ্ছে 1s2 2s2 2p 2 4 6, তার মানে কত হলো, ধরবে এখন ফাঁকা আছে কয়টা, এক কয়টা আছে, একটা দুইটা না, একটা দুইটা, তাহলে এখানে ফাঁকা আছে কয়টা, এখানে দুইটা ফাঁকা আছে, এখানে দুইটা ফাঁকা আছে, এখানে একটা, এখানে একটা, এই চারটা। এই জন্য কার্বনের হচ্ছে চারটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, এই জন্য কার্বনের যোজ্যতা হচ্ছে 4। কারণ হচ্ছে এখানে দুইটা ফাঁকা, এখানে একটা ফাঁকা, এখানে একটা ফাঁকা। আর হচ্ছে মৌল ইলেকট্রন সমূহ এখানে একটা, এখানে একটা গেল, এখানে দুইটা থাকলো না। এর কারণ হচ্ছে হুন্ডের নীতি। বিজ্ঞানী হুন্ড বলেছেন যে সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন সমূহ এমনভাবে অবস্থান করে যেন তারা সর্বোচ্চ অযুগ্ম অবস্থায় থাকতে পারে এবং অযুগ্ম ইলেকট্রনের স্পিন একইমুখী হয়, একমুখী হয়। তো সে অনুযায়ী ইলেকট্রন এখানে একটা, এখানে একটা অবস্থান করছে। এখন হুন্ডের নীতি, এটা হুন্ডের নীতি অনুযায়ী হচ্ছে। তো কার্বনের চতুর্থ যোজ্যতা। তো এই পাঁচটা, মূলত এই পাঁচটা কারণে আমাদের জৈব যৌগের সংখ্যা সবচেয়ে বেশি আর অজৈব যৌগের তুলনায়। এই সকল ধর্ম শুধুমাত্র জৈব যৌগ প্রদর্শন করে, কিন্তু অজৈব যৌগ এ সকল বৈশিষ্ট্য প্রদর্শন করে না। এই কারণে জৈব যৌগের সংখ্যা সবচেয়ে বেশি এবং অজৈব যৌগের সংখ্যা সবচাইতে কম।